দেখতে যাব আমি তুমি, চলো সবাইকে নিয়ে যাবো, চলো একসঙ্গে। মেলায় একসঙ্গে গেলে অনেক মজা হয়, অনেক আনন্দ হয়। চলো। আর আমি গাছগুলো বয়েও আনতে পারবো না, একা একা বয়ে আনতে হবে। চলো। যাবো না বললে হবে না, সবাই জামা প্যান্ট পরে রেডি হও। আমার বাবাকে বললাম যাবে না, তোমরাই চলো। আমি রাস্তার মোড়ে গিয়ে দাঁড়াচ্ছি, কিন্তু ঠিক টাইমে চলে এসো সবাই।
তো রথের দিন টোটোও একটু কম, অনেক কষ্ট করে টোটোটা পেয়েছি। আর এই দেখো এসেও পড়েছি মেলার মধ্যে, প্রচুর ভিড় গো, আর কত কিছু বসেছে। সেই ছোট্টবেলার কথা মনে পড়ে যাচ্ছে। আহা, রথের মেলায় কতই না বড় আনন্দ হতো, কি মজা হতো। তখন তো মা বাবার হাত ধরে যেতাম, এখন আর কাউকে হাত ধরতে হয় না, একা একাই চলতে শিখে গেছি। এই দেখো সেই মাটির জিনিস, এখনও কিন্তু রথে এইসব পাওয়া যায় বলো। কিন্তু ছোট্ট ছেলে মেয়েদের ইন্টারেস্ট কতটা আছে জানি না, আমরা বড় হয়ে গেছি, আমাদের যেন ইন্টারেস্টটা এখনও সেই রয়ে গেছে। ঘাড়নাড়া বুড়ো থেকে শুরু করে দারুণ মজা লাগে বলো সেই সব জিনিস কিনতে। এদিকে পাঁপড় ভাজাও হচ্ছে, পাঁপড় ভাজা নেবো, দাঁড়াও আগে এখানে রথটা একটু দেখে আসি। আর কি ভিড় রথের সামনে দেখো, কি যে করেই হোক, গুতোগুতি করে হোক আর ঠেলাঠেলি করে হোক, আমাকে রথের সামনে যেতেই হবে। কারণ রথের থেকে প্রসাদ নেওয়া নাকি খুবই ভালো জিনিস, খুবই ভাগ্যের ব্যাপার। তার জন্য আমাকে এখানে গুতোগুতি করে এখন আমি ঢুকবো, ঢুকে একটু প্রসাদ নেব। বাতাসা দিচ্ছে দেখো, এই যে দাদারা ভাইরা ওপর থেকে একদম জগন্নাথের সামনে থেকে দিচ্ছে প্রসাদ, সবাই ভক্তি ভরে প্রসাদ নেওয়ার জন্য। আর এই ছোট্ট বেবিটাকে দেখো ঘুমু করছে, তাও ওকে নিয়ে এসছে মেলা ঘুরতে। যাই হোক, হয়তো কিছুক্ষণ আগে জেগেছিল, এখন ঘুমিয়ে পড়েছে। যদিও বা এই ছোট্ট বেবিটা এখন তো কিছু বোঝে না, কিন্তু একটা সময় আসবে তখন ওরও মনে হবে যে রথের মেলায় যাবো বা রথ টানবো, তাই না? সবাই দেখো প্রসাদ কিন্তু অতি ভক্তি ভরে নিচ্ছে, আমিও নিয়ে নিলাম। হাত বাড়াতেই দিয়ে দিল দাদাটা একটা, এই দেখো হাতে বাতাসা নিয়ে এবার চলো এগিয়ে যাই। ওই দিকে দেখে আসি কি আছে। ওই দিকটা যাবো যে গাড়ি ঘোড়ায় দেখো জ্যাম, এমনি এমনি মানুষে মানুষ, মানে মানুষের ভেতরে আবার যদি গাড়ি ঘোড়া ঢুকে যায় তাহলে কীরকম জ্যাম। আমি তো যেতেই পারছি না, এত মানে রাস্তায় জ্যাম, এদিকে ক্যামেরাটা মানে ফোনটাও ধরতে পারছি না, তাই জন্য এবার ভেতরের রাস্তায় ধরতে হবে দেখছি।
মেন রাস্তায় এত ভিড় গাড়ির যে আমি এই গলির ভেতর ঢুকে গেছি, বাজারের মধ্যে দিয়ে, মার্কেটের মধ্যে ঢুকে গেছি। এখান দিয়ে ফাঁকা আছে, এখান দিয়ে চলে যাবো।
আমার প্রচন্ড গরম লাগছে, লোকের গায়ে গায়ে আরো বেশি গরম লাগছে। মেন রাস্তা হেভি জ্যাম হয়ে গেছে পুরো।
এই দেখো জিলাপি ভাজা হচ্ছে, আমিও তো নেব, সব শেষ করে দিও না তোমরা, দাঁড়াও আমিও নেব, নিয়ে নিয়েছি। এবার এই দেখো এইগুলো দেখে আমার তো বেশ ভালো লাগছিল, নেবো নেবো করছিলাম, কিন্তু আবার নিয়ে গেলে সমস্যা এটাই, মা বলবে তোর এই শখের ঠেলায় আমার ঘর ভর্তি হয়ে যাচ্ছে, আর এসব নিয়ে আসিস না। এই ভয়ে আর ওটা নিতে পারলাম না। মানে ওখানে টেডিগুলো আমার খুব ভালো লাগছিল, আর এই ফুলগুলো দারুণ দেখতে, খুব ভালো, কিন্তু ইউজ অ্যান্ড থ্রো, মানে নোংরা হয়ে গেলে আর ধোয়া টোয়া কিছু যায় না, ফেলে দিতে হয়। এর জন্য একবার আমি কিনে নিয়ে এসেছিলাম, কিন্তু সেরকম একটা না বলে এটা আর নিলাম না। আর বেলুনগুলো ভালো লাগছে, কেউ যদি আমায় কিনে দিত। তারপরে গাছ, গাছ তো নিতেই হবে, ওটাই তো নিতে এসেছি, প্রচুর গাছ নিয়ে নিয়েছি, আর এখন কথা বলতে পারছি না।
কত গাছ নেবে? আমি অনেক গাছ নিয়ে এসেছি,
কত লাগিয়েছে,
আরো আছে।
কি অবস্থা! এত কাজ এনেছিস কেন?
নাচ করবো, নাচ করবো। মাটি নেই, ব্যাস মাটি নেই, গাছ আছে, মাটি নেই।
হাসি নেই গাছ নিয়ে চলে।
টপ নিয়ে এসেছি, টপ কম করে যাবে।
এটা এমন লোভনীয় জিনিস যে আমাকে ছেড়েই দেখো খেতে আরম্ভ করে দিয়েছে। আমি একটু ভাবলাম জামাটা চেঞ্জ করে আসি, এদের ঠেলায় আর আমার জামা চেঞ্জ করা হলো না।
রাধার জিলাপি না খেলে কি হয়? সেই ছোট্টবেলা থেকে সবসময় রথের মেলা মানে জিলাপি আর পাঁপড় ভাজা। জিলাপি ছাড়া তো কিছু ভাবাই যায় না, তাই না? জুতো আবার আনতে আনতে আমার দেরি হয়ে গেল, এখন 10টা 10 বাজে, কিন্তু এখনো গরম গরম সব ভাজা হচ্ছে। এখন সব ডাল ফালগুলো সব ঢেলে দিচ্ছি।
এরপরেই আমাকে কাজের গুরুদায়িত্ব দিয়ে দিয়েছে, এবার আমি ঘরের কাজ করতে হবে। মা একা কত কাজ করবে, সন্তান হয়ে কি আমি কিছুই করে দেবো না মাকে হেল্প, বলো তো? রথের দিন বলে কথা, জানো তো, ওর জন্য ভাবলাম মাকে একটু হেল্প করে দিই, মায়ের মনটা একটু খুশি হয়ে যাবে। না হলে এতগুলো গাছ কিনে এনেছি, মা আমার উপর বেজায় খেপে যাবে না হলে। এমনি মা মনে মনে আনন্দই পেয়েছে, কারণ মায়ের কিন্তু গাছগুলোর খুব শখ ছিল। মানে আমাদের গাছ আনার জন্য প্রচুর মা বলছিল আর কি অনেক দিন ধরে, কিন্তু আগের বারে রথে মানে সোজা রথে বলেছিল, আনতে পারিনি, বৃষ্টির জন্য যেতে পারিনি, কিন্তু উল্টো রথে আমি মনে মনে ভেবেই রেখেছিলাম উল্টো রথে আমি নিয়েই আসবো। তা সত্যি সত্যি আমি নিয়ে আসতে পেরে আমার মায়ের জন্য খুব আমি মানে মনটা বেশ ভালো লাগছে। হয়তো একটু পয়সা খরচা হয়েছে ঠিকই, কিন্তু বেশ মনটা আনন্দ লাগছে। কিন্তু এবার আমাদের বাড়িতে অ্যাকচুয়াল কী বলতো, মাটি ফাটি নেই, এটাই আর কি সমস্যা। মাটি টব তো আনা যায় কিনে, কোনো ব্যাপার না, কিন্তু মাটিটা তো এক বস্তা দু বস্তা ওরকমভাবে কেউ দেয় না, নিলে তোমার ভ্যান ভ্যান নিতে হয়। আমাদের এখানে রাখার সমস্যা আছে, ওই জন্য ছাদে কত তুলে রাখবো, এটাই জন্যই মাটিটা নেওয়া হয় না। এবার এক দু বস্তা যদি এই গাছওয়ালাদের থেকে নেওয়া যায় তাহলে এই গাছগুলোকে ভালোভাবে লাগাতে পারবো। দেখা যাক, কথা বলে এসছি, বলেছে হ্যাঁ দেবে, কিন্তু এটাই সমস্যা যে এরা আবার সন্ধেবেলা বসে না, বিকেলবেলা আর কি। আর আমাদের কিন্তু এরকমই ডাল মানে মুদি মশলা এরকমভাবে এনে মা মানে ভরে ভরে রেখে দেয়।
রাত হয়ে গেছে বলে এদিকে কাজ বাজ করতে করতে তোমাদের সঙ্গে আর কথা বলাই হচ্ছে না। কী কী গাছ এনেছি না এনেছি সব পরে দেখাবো, ঠিক আছে? এখন অনেক কাজ বাকি রয়েছে। এদিকে রান্না মা শুধু রুটি করে রেখেছে, তার সঙ্গে আবার কিছু না কিছু করতে হবে, সব জোগাড় টোগাড় করতে হচ্ছে, মা এক কারি কাজ রয়েছে করে।
আমাদের আজ রাতে ডিনারে কিন্তু আছে আলু ভাজা আর রুটি, আর কিন্তু কিছু নেই। এক্ষুনি জিলাপি পাঁপড় এক কারি পেট ভরে খেয়েছি, আর কি খেতে হয়? ওই খেয়ে তো ঘুমিয়ে পড়লে হয়। এটা যদি আমার মায়ের সামনে বলি না, মা বলবে ওই খেয়ে ঘুমিয়ে পড়, আর রান্না করতে হবে না।
এই স্নান করে উঠলাম। কালকে ভিডিওটা শেষ করা হয়নি যে মেলা থেকে আমি কি কি এনেছি তোমাদের আর দেখানো হয়নি, কারণ খাওয়া দাওয়া করতে করতে আমাদের অনেকটা রাত হয়ে গেছে। আর আমি ব্যাগ ভর্তি গাছপালা নিয়ে এসে আমি মানে বড্ড ক্লান্ত হয়ে গেছিলাম, খেয়ে দিয়ে শুয়েও পড়েছি। আর ভিডিও যে আমার শেষ করা হয়নি সেটা আমার মাথাতেই নেই। এবার কী কিনেছি সেটা তোমাদের একটু মানে কম কথা বলে ভিডিওটা যাতে লং না হয়ে যায় তার জন্য, লম্বা না হয়ে যায় তার জন্য দেখিয়ে দিই, ঠিক আছে? এই দেখো আমাদের এখানে একটা সাজানো ছিল অন্য একটা গাছ, সেইটা ওইখানে রেখে যাবো, আমি দেখিয়ে দিচ্ছি। এইটা কিনেছি, তার ওটা সরিয়ে দিয়ে এটা রেখেছি। দেখো এটা কিনে এনেছি কালকে, ভালো হয়েছে গো, কমেন্ট করে জানাবে তো। ফুল ফুল বেশ, ওটা ছিল সবুজ কালারের মধ্যে লাল লাল ফুল, আর এইটা একটু অন্যরকম, তাই জন্য এটা ছোট, ওটা দাম বেশি, এটা কম দাম। এটা মেলা ঘাটের মানে বুঝতে পারছো একটু কম দামে তো হবেই। এবার না তুমি কি ফোন দেখবে, দেখো মা আমার জন্য ফোন দেখতে দেখতে বন্ধ করে দিয়েছে। এবার তোমাদের গাছগুলো একটু দেখিয়ে দিই, চলো। কি গাছ আমি কিনেছি কালকে, প্রচুর গাছ কিনেছি, প্রচুর টাকার। মা বলে কি এই করে করে ওইদিকে আমাকে বলবে যে গাছ কিনে আনবি, গাছ কিনে আনবি, তারপরে যেই গাছ দেখবে আমি মানে লাট লাগিয়ে দিয়েছি গাছে, তখন বলবে কি প্রচুর টাকা নষ্ট হয়ে গেল।
এবার চলো, গাছগুলো দেখে তো মনটা ভালো হয়ে যাচ্ছে নাকি? চলো একটু দেখিয়ে দিই তোমাদের। এ দেখো, প্রথমেই দেখাই এটা কি গাছ বলো তো? এই গাছটা কিনে নিয়ে এসেছি। এই দেখো, এই গাছটা কিনে নিয়ে এসেছি। দেখো কি সুন্দর ফুল ফুটেছে আজকে সকালে। আবার এটা যে ঠাকুরের পায়ে দেওয়া হয় যে জবা, সেই জবা, মানে মা কালীর পায়ে যে দেওয়া হয় সেই জবা। দারুণ লাগছে তাই না? দাঁড়াও, এইদিকে গাছগুলো না সরালে দেখতে হবে না। তা বলে ভেবো না তুলসী গাছটা নিয়ে এসেছি, তুলসী গাছটা আমাদের এখানেই ছিল। এই দেখো, এই কালারের আমাদের বাড়িতে ছিল, তোমার কি বলে এটা কি বলে নয়নতারা, কিন্তু এই কালারের ছিল না। আমাদের আগে ছিল বেগুনি কালারের, এটা হলো রানী কালারের, একদম গোলাপ ফুলের কালার। দেখো দারুণ লাগছে তাই না? এই গাছটা নিয়ে এসেছি। আর তোমাদেরকে বললাম যে এই গাছটাই দেখো ওইখানে ছিল, খাটের পাশে এই গাছটা ছিল, এই গাছটার বদলে ওই গাছটা কিনে নিয়ে এসেছি। আর এটা তো বলতেই হবে না, তোমরা সবাই বুঝতেই পারছো যে চাইনিজ টগর। এই দেখো, গাছটা বেশি বড় হয় না, জানলায় রাখা যেতেই পারে। কিন্তু এরপরে তোমাদের একটা গাছ দেখাচ্ছি, এটা যাদের বাড়িতে অনেক গাছ আছে তারা দেখলে বুঝতেই পারবে কি গাছ, আমাকে কমেন্ট করে জানাবে। এই দেখো, এটা কিন্তু অন্যরকম একটা ফুল, সচরাচর দেখা যায় না। তাহলে আমাদের পাতাটা ভালো করে দেখিয়ে দিচ্ছি, পাতাটা দেখলে সহজেই চিনতে পারবে, ফুলটা দেখলে চিনতে পারবে না। দেখো সুন্দর দেখতে টব নিয়ে এসেছি, এগুলো গাছ মানে ছোট ছোট গাছগুলো লাগাবো বলে। এখানে রয়েছে আরেকটা টব, বড় টব এটা। আরো কিছু টব কিনতে হবে, সেগুলো কেনা হয়নি। এবার তোমরা কিন্তু অবশ্যই আমাকে জানাবে যে ওই গাছটা যেটা দেখালাম বেগুনি কালারের ফুল, ওটা কি গাছ, ঠিক আছে? কারণ রাস্তায় একজনের বাড়িতে মনে হয় ওই গাছটা নেই, কিন্তু মানে অনেক ধরনের গাছ রয়েছে, নিত্য নতুন গাছ, তার জন্য সেই দাদা কিন্তু দেখেই চিনতে পেরেছে। জিজ্ঞেস করছিল আমাকে যে এটা কোথা থেকে নিয়েছেন, বেশ ভালো গাছটা, মানে উনিও আর কি নেবে। কিন্তু আমি যে দোকান থেকে নিয়েছি সেই দোকানে কালকে এক পিসে ছিল এটা, তাই জন্য আমি মানে ভাগ্য ভালো ছিল ওটা পেয়ে গেছি, নাহলে আর দেখবে এইসব সময় যেমনি পুজোর সময় যেমনি ভালো ভালো জামা কাপড় ওঠে, অন্য সময় জামা কাপড় ওঠে, কিন্তু পুজোর সময় দেখবে নিত্য নতুন অনেক ভ্যারাইটি অনেক রকমের জামা কাপড় ওঠে। সেরকম এই রথের সময় গাছ প্রচুর অন্যরকম, যেগুলো হয়তো আমরা চোখে দেখতেও পাই না, কারণ এমনি নর্মাল দিনে কি দুটো একটা গাছালা বসে, আর তখন তো মানে হাজারে বেজারে গাছালা কোথা থেকে যে চলে আসে, যারা গাছ বিক্রি করে খুব দারুণ দারুণ গাছ নিয়ে আসে কিন্তু। আর এই ফুলটা তো দারুণ লাগছে বলো, দেখো এখান থেকে কালারটা পুরো একদম অন্যরকম হয়ে গেছে, মানে অন্যরকম দেখাচ্ছে আর কি ফ্রন্ট ক্যামেরায়, আর ব্যাক ক্যামেরায় আলাদা কালার দেখাচ্ছে। আজকের মতন ভিডিওটা এখানে এন্ড করে দিলাম। টাটা, বাই বাই, ভালো থেকো সবাই। আর এই গাছগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও, ঠিক আছে? দেখা হচ্ছে নেক্সট একটা নতুন ভ্লগে। টাটা।